সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা মাস্টার্সে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য টাকা জমা দিয়েছেন তাদের টাকাটি জমা হয়েছে কিনা সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো কিভাবে দেখতে হয় মাস্টার্সে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যে টাকাটি আপনি পে করেছেন সেটা আসলে পে হয়েছে কিনা সেটা আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে করতে পারেন, আদারওয়াইজ আপনার ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে করতে পারেন, একই নিয়ম। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। আপনারা যদি ফোন থেকে করতে চান তো ফোনের ক্রোম ব্রাউজার বেছে নেবেন এবং সার্চ বারে ক্লিক করবেন এবং আপনাদের টাইপ করতে হবে nu.ac.bd। আমি আবার বলছি nu.ac.bd। Just এটা টাইপ করার পরে আপনারা ইন্টার প্রেস করবেন যদি ল্যাপটপ দিয়ে করেন বা ডেস্কটপ দিয়ে করেন। আদারওয়াইজ যদি মোবাইল দিয়ে করেন সেক্ষেত্রে আপনাকে গো বাটন ক্লিক করতে হবে। এরপরে এই ধরনের যখন ইন্টারফেস চলে আসবে তখন এখানে সার্ভিস একটা অপশন দেখতে পারবেন। জাস্ট এই সার্ভিসের এখান থেকে এসে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ একটি অপশন দেওয়া আছে। জাস্ট এখানে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখান থেকে মূলত আপনার বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। যেহেতু বোর্ড চ্যালেঞ্জের সময়সীমা শেষ হয়ে গেছে এই কারণে এখানে অপশন আসছে না। যাই হোক, এখন আমরা দেখে নেব যে কিভাবে মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ করার জন্য যে টাকাটি আমরা জমা দিয়েছি সেটা সাকসেসফুল হয়েছে কিনা। এর জন্য চেক পেমেন্ট জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। এখানে দেখবেন যে NU transaction ID, bank reference number, roll number or registration number, অর্থাৎ এইগুলোর যে কোনো একটি আপনাকে এখানে দিয়ে সার্চ করতে হবে, তাহলে আপনার টাকাটি পে হয়েছে কিনা সেটা চলে আসবে। তো এখান থেকে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন, ট্রানজ্যাকশন আইডি নামক একটি বক্স দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের বক্সে ক্লিক করতে হবে। সরি, আগে আমাদের যেটা করতে হবে, এখানে আপনার NU transaction ID number, bank reference number or roll number or registration number এখানে দেওয়ার পর এখানে ফাইন্ড আউট একটি অপশন দেওয়া আছে। জাস্ট এখানে ফাইন্ডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, জাস্ট এই বক্স আছে, এই বক্সের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখবেন যে কতগুলো নাম্বার চলে আসতে পারে। আপনার ক্ষেত্রে একটিও আসতে পারে বা দুইটাও আসতে পারে। তো আপনারা প্রথমকার নাম্বারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং একটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ এই নাম্বারে কিন্তু আমার পেন্ডিং দেখাচ্ছে। তো আমরা আবারও এটা স্ক্রল করবো, স্ক্রল করে নিচকার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে আমরা ট্রাই করব। দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসবে এবং এখানে যে আপনি পেমেন্ট স্ট্যাটাস পেড, অর্থাৎ আমার যে পেমেন্টটি আমি করেছি সেটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট ডেট এখানে দেওয়া থাকবে, অর্থাৎ আপনি যেই তারিখে বা যেই ডেটে পেমেন্ট করবেন সেই তারিখ এখানে দেওয়া থাকবে এবং আপনার ব্যাংক ট্রানজাকশন আইডি নাম্বার এখানে চলে আসবে এবং আপনার ডিপোজিট অ্যামাউন্ট অর্থাৎ পেমেন্ট যত টাকা করেছেন টোটাল অ্যামাউন্ট এখানে চলে আসবে। তো এইভাবে করে মূলত আপনার মাস্টার্সের বোর্ড ফাইনাল করার পরে যে পেমেন্ট করেছেন এভাবে করে মূলত দেখতে হয়। সুন্দর, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিও। তার নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।